বম বম হর হর কৈলাসপতি, বম বম হর হর কৈলাসপতি। আমি প্রলয়ের কর্তা শৈলেশ্বর, প্রত্যহ যাই কমল কারণে পুষ্প চয়ন করিবার তরে। তাই তো আজকেও মনে বস বাসনা, ভাগ্নে নারদকে নিয়ে যেতে চাই আমি পুষ্প চয়ন করিবার তরে। তাই তো বিলম্ব নয়, এই মুহূর্তে ভাগ্নে নারদকে আমাকে স্মরণ করতে হবে। কোথায় ভাগ্নে দেব ঋষি?
নারায়ণ নারায়ণ।
ঋষি
আজ যেন মামা ঠাকুরও করেছে স্মরণ, তাই তো বিলম্ব না করে যাই, অবিলম্বে আমি মামা ঠাকুরের সম্মুখে গিয়ে দেই দর্শন। তাই নাম গাইতে গাইতেই ছুটে যাই। ওগো যশোদানন্দন ঘনশ্যাম, রোহিণী নন্দন বলরাম, এই কলির জীব উদ্ধারিতে প্রভু আমার এলেন ধরাধাম ধরাধাম ধরাধাম। ওগো যশোদানন্দন ঘনশ্যাম, রোহিণী নন্দন বলরাম, এই কলির জীব উদ্ধারিতে প্রভু আমার এলেন ধরাধাম ধরাধাম ধরাধাম। নারায়ণ নারায়ণ। তব চরণে প্রণাম মামা ঠাকুর।
আয়ুষ্মান ভব।
ওগো মামা ঠাকুর, আজ এমন কি অভিপ্রায় দেবঋষি নারদের স্মরণ করেছে?
শোনো শোনো ভাগ্নে আমারই বচন, আমি নিজে কহিতেছি প্রলয়ের কর্তা শৈলেশ্বর এখন।
নারায়ণ নারায়ণ।
প্রত্যহ যায় কমল কারণে, আজকেও মনে বাসনা। এই মুহূর্তে ছুটে যাও তুমি নিঝুবনে, সেখানটায় রয়েছে আমার বিশ্ববাহনখানা, অতি সুন্দর করে সজ্জিত করবে।
তাই বুঝি। বেশ, তাই হবে মামা ঠাকুর। আমি এই মুহূর্তে ছুটে চললাম নিধুবনে।
আর আমি দেবাদিদেব মহাদেব ততক্ষণে যাই পার্বতীর ঠাই নিয়ে আসি বিদায়।
নারায়ণ নারায়ণ।
তাই তো এই মুহূর্তে পার্বতীকে স্মরণ করে পার্বতীর কাছ থেকে বিদায় নিয়ে যাব আমি কমল কারণে। ওম পার্বতী নমঃ নমঃ, ওম পার্বতী নমঃ নমঃ, ওম পার্বতী নমঃ নমঃ।
সখী, আজ আমার প্রভু আমায় করেছে স্মরণ, বিলম্ব করবো না, এই মুহূর্তে দেব দর্শন। আদ্যা শক্তি মহামায়া দেবী দশ ভুজা গো, আদ্যা শক্তি মহামায়া দেবী দশ ভুজা গো। অসুর নাশিনী জগত জননী দেবী দশ ভুজা গো। তব চরণে প্রণাম হয় প্রভু।
আয়ুষ্মতি ভব পার্বতী।
ওগো, আজ আমায় কিবা কারণে করিয়াছে স্মরণ?
হাসি মুখে বিদায় দাও প্রিয়ে, যেতে চাই আমি পুষ্পচয়নে।
কখনোই না। প্রত্যেকদিন তুমি আমার কাছ থেকে বিদায় নিয়ে যাও, কিন্তু যাও না ওই কমল কারণে পুষ্প চয়ন করতে।
কি কহিতে চাও তুমি?
যাও তুমি ওই কুচুনি পাড়ায়।
কুচনি পাড়ায় যাই সত্য, এই শৈলেশ্বর যায় সেই পাড়ায় যে পাড়ায় কোনো কুচরিত্র নাই। আজকের দিনে বিদায় দিতে চাইছো না, আমি বুঝতে পেরেছি। আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকীর দিন, তাই তো আজকের দিনে তোমার মনের আশা পূর্ণ করবার জন্য চলো প্রিয়ে চলো, তুমি আমি আমরা দুইজনেই কৈলাসে ক্ষণকাল বিশ্রাম করি।
তাই হবে প্রভু, চলো।
এসো।
এই দেখো প্রভু, তোমার জন্য সুন্দর করে শয্যা পেতে রেখেছি, তুমি বিশ্রাম করো, আমি তোমার পদসেবা করব।
বেশ, তাই হবে প্রিয়ে।
ঘুমা ও গো প্রাণের নাথ, ঘুমা ও গো তুমি, ঘুমাও ও গো প্রাণের নাথ, ঘুমাও ও গো তুমি। তুমি আমার প্রাণের স্বামী, ঘুম পাড়ানি গান শুনিয়ে ঘুম পাড়াবো আমি, ঘুমাও ও গো প্রাণের নাথ, ঘুমাও ও গো তুমি। সে কি ভুল করছি আমি? কতদিন এভাবে বিশ্রামে গিয়ে যখন আমি নিদ্রায় নিদ্রিত হয়ে যাই, স্বামী আমায় ফাঁকি দিয়ে যায় ওই কমল কাননে পুষ্প চয়ন করতে। আজ আমি সে ভুল হতে দেব না, তাই আমার শারীর অঞ্চলের সহিত স্বামীর বাগম্বর বন্ধন করে রাখবো।
এই তো আমার সুবর্ণ সুযোগ। পার্বতী যেন নিদ্রায় মগ্ন হয়ে পড়েছে। এই মুহূর্তে পার্বতীকে ফাঁকি দিয়ে আমি শৈলেশ্বর যাব কমল কারণে। হ্যাঁ? পার্বতী আমার অতি চতুর, প্রত্যহ ফাঁকি দিয়ে যায় বলে আমার বাগম্বর তার শাড়ির অঞ্চলের সহিত বেঁধে রেখেছে। তুমি জানো না পিয়ে, শৈলেশ্বর আমি এই মুহূর্তে হস্তের ত্রিশূল দিয়ে তোমার শাড়ির অঞ্চল আমি ছেদন করলাম। থাকো থাকো পিয়ে, নিদ্রায় মগ্ন হয়ে কিছুক্ষণ আমি শৈলেশ্বর চলিলাম কমল কারণ।
না, সে কি করলাম আমি? আজ না আমার স্বামী আমায় ফাঁকি দিয়ে চলে গেছে ওই কমল কাননে পুষ্প চয়ন করতে। সে করে হোক না কেন ওই বদমাশ থেকে ফিরিয়ে আনবো আমি। তাই তো আজ আমি আমার স্বামীকে ধরবো বলে এই প্রথমা জায়গা মায়া নদীর সৃষ্টি করলাম আর নিজে কান্ডারি হয়ে থাকলাম। দেখি ওই বুড়ো কখন পার হয়ে আসে।
ভাগিনে নারদ, শুরু করো মধুমাখা হরিনাম।
মামা ঠাকুর বেশ। ও গো জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ নাম। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ নাম। ও গো হরে কৃষ্ণ নাম বলো কৃষ্ণ কৃষ্ণ নাম। ও গো হরে কৃষ্ণ নাম বলো কৃষ্ণ কৃষ্ণ নাম।
ওগো জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ নাম। জয় গুরু গৌরাঙ্গ রাধে গোবিন্দ ব্রহ্ম সনাতন হরে কৃষ্ণ নাম।
সাধু।
মামা ঠাকুর, আজ বুঝি আমরা পথ হারিয়ে অন্য পথে এসেছি। নাও মামা ঠাকুর।
সত্যি ভাগিনী, প্রত্যহ যাই আমরা কমল কারণে পুষ্প চয়ন করিবার তরে হঠাৎ করেই এই স্থানে নদী। এক কাজ করো ভাগিনী, নদী যখন রয়েছে নিশ্চয়ই কান্ডারি রয়েছে, একটিবার তুমি কান্ডারিকে ডাক দাও।
বলি ও কান্ডারি ভাই,
বলি কে ডাকে আমায়?
আমি দেবঋষি নারদ গো।
কি?
তোমার তরিখানা একবার এপারে নিয়ে এসো, আমরা ওপারে যাব।
আমি যেতে পারবো না, আমার শরীর বড় অসুস্থ।
কিন্তু কেন? তাই বুঝি মামা ঠাকুর, কান্ডারি ভাইয়ের শরীর অসুস্থ, তাই আসতে পারবে না এপারে।
হুম,
শোনো শোনো কান্ডারি, আমারই বচন, আমি কহিতেছি দেব পঞ্চানন, স্বেচ্ছায় যদি তরিখানা না নিয়ে আসে পারে অভিশাপ করতে দ্বিধাবোধ করবো না তোমাকে।
না, অভিশাপ করো না, আমি তরি নিয়ে আসছি।
স্বেচ্ছায় নিয়ে আসবে না, ভয়ে ভুগতে।
বেশ তাই। ও আ ও আ, পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে, পাল তুলে দে রে নৌকায়, পাল তুলে দে। এই তো আমি তরি নিয়ে এসেছি।
বেশ চলুন মামা চলুন।
ভাগিনে নারদ, দাঁড়াও, কিছু লক্ষ্য করেছো?
কেন?
একে তো আমি দেবতী পুরারি, রয়েছে তার জীর্ণ তরী।
হ্যাঁ হ্যাঁ,
এই জীর্ণ তরীতে দুইজন ছাড়া তিনজন যে পাড়াপাড়ি দেওয়া যাবে না ভাগিনী।
ও তাহলে বুঝি আমার পুষ্পকাননে যাওয়া হবে না?
যাবে সত্যই, রয়েছে তোমার ঢেকির বাহন, ঢেকির বাহনে চেপে এপার থেকে ওপারে যাবে, আর আমি নিজে নটরাজ ওই তরিতে যাব।
বেশ তাই হবে মামা ঠাকুর, তাই হবে। চল রে ঢেকি চল, খট খট খট। না
শোনো কান্ডারি, শক্ত করে হাল ধরিবে তুমি।
বেশ বেশ তাই হবে। একেই আমার জীর্ণ তরি দিবানিশি দেই গো পারি গো পারি, আর একেই আমার জীর্ণ তরি দিবানিশি দেই গো পারি পারি।
দাঁড়াও,
এ কি আমার তরিখানা দাঁড় করলেন কেন?
মাছ দরিয়ায় তরিখানা দাঁড় করলাম বলে তুমি অবাক হয়ে গেছো, তাই না?
অবাক হব না?
সর্বগ্রে জিজ্ঞাসিতম, বলো তো তোমার নামখানা কি?
আমার নাম সরজা পাটনি।
সরজা পাটনি। যেমনি তোমার নাম তেমনি তুমি দেখতে অপরূপ।
এ কি বলছেন বলুন?
আচ্ছা, একা তিনি নারী হয়ে খেয়া ঘাটে খেয়া বাইছো, তোমার প্রাণে কি ডর হয় না?
আমার প্রাণে ডর হবে কেন? আমার স্বামী অসুস্থ, তাই আমি নিজেই খাওয়া বাড়িতে এসেছি।
হ্যাঁ?
হুম
স্বামী অসুস্থ রয়েছে বলে স্বামীর হয়ে খেয়া ঘাটে খেয়া বাইছো তুমি।
হুম
একটি কথা বলবো সরজা, আমি যে তোমার রূপে পাগল হয়েছি, তাই তো এই মাছ দরিয়ায় তরিখানা যখন দাঁড় করেছি, এসো সরজা এসো, একটিবার তুমি আমাকে প্রেমালিঙ্গন দাও।
বেশ বলুন। এ কি বলছেন? না, সে কখনো হতে পারে না। কি বলছেন আপনি?
হ্যাঁ, হও না কেন পাটমি, কথাই বলে পিড়িতে মজিলে মন কিবা হাড়ি কিবা ডোম।
আমি যে সামান্য পাটনি,
নটরাজ আমি যখন যা চেয়েছি তখন তা পেয়েছি, তাই তোমার রূপে যখন আমি পাগল হয়েছি, এসো, করো না কেন তুমি চিৎকার?
আমি কিন্তু চিৎকার করব।
এখানটায় রয়েছি তুমি আর আমি, তাছাড়া কেউ নেই। এসো সরজা এসো, একটিবার তুমি ধরে দাও, ধরে দাও,
বাঁচা বাঁচা বাঁচা।
এসো ধরা দাও, এসো এসো ধরা দাও।
কি বুড়ো, ছি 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 ছি, লজ্জা করে না পরনারীর কাছে প্রেমালিঙ্গন চাইছো?
শোনো পিয়ে, পূর্বে জানতাম আমি পাটনি রূপে রয়েছ তুমি, তাই তো তোমার কাছ থেকে আমি প্রেম ভিক্ষে চেয়েছিলাম।
আচ্ছা সত্যি গো, তোমার কাছে ছলনা করতে গিয়ে যেন আমি সেই ছলনায় নিজেই ধরা পড়ে গেছি তোমার কাছে।
শোনো পার্বতী, আর চোরের মতো নয়, এবার হাসি মুখে বিদায় দাও, আমি কমল কারণে যাই,
বলো। বেশ গো, যাও, তোমায় আজ আমি হাসি মুখে বিদায় দিলাম। ওই কমল কানন পুষ্প চয়ন থেকে সুন্দর সুন্দর পুষ্প আমার জন্য চয়ন করে নিয়ে আসবে।
নিয়ে আসবো।
তোমার চরণে প্রণাম হয় প্রভু।
কোথায় ভাগ্নে নারদ?
নারায়ণ নারায়ণ। বলুন মামা ঠাকুর।
চলো হরিনাম শুরু করো।
বেশ, ওগো কংসের কারাগারে মা দৈব কিরুদরে জন্ম নিল ভগবান, হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। ওই কংসের কারাগারে মা দৈবকীর উদরে, ওই কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলে হরে কৃষ্ণ হরে রাম।
সাধু সাধু, দাঁড়াও
নারায়ণ নারায়ণ।
দাঁড়াও ভাগ্নে, দেখো দেখো, তোমার মুখে হরিনাম শুনবার পর নৃত্য করতে করতেই সর্প শরীর আমার ঘেমে গিয়েছে।
মামা ঠাকুর, তাই বুঝি সত্যি তো মামা ঠাকুর ওই দেখা যায় নেত্র হইতে বইতেছে কালো ঘাম, এখন কি হবে উপায়?
এর উপায় কি তোমার কাছে নাই ভাগিনী?
মামা ঠাকুর আছে আছে আছে, সে দেখো এই আপনার বাঘম্বরের সহিত রইয়াছে মামিমার শাড়ির অঞ্চল বান্ধন, সেই অঞ্চল দিয়ে নেত্রের খামখানা মুছিবে না।
বলো। তুমি ঠিকই বলেছ। তাই তো এই মুহূর্তে আমার এই ঘর্ম আমি মুছে ফেললাম এই ধরার বুকে।
প্রণাময় পিতা, প্রণাময় পিতা, আপনি আমার পিতা।
হ্যালো, তুমি আমার কন্যা নও, তোমার আমি পিতা নই। সবাই জানে শৈলেশ্বর হচ্ছে প্রেমের ভিখারি। আরো একটি কথা, মেয়ের মধ্যে রয়েছে আমার লক্ষ্মী সরস্বতী, পুত্রের মধ্যে রয়েছে কার্তিক গণপতি। তাছাড়া মেয়ে বা ছেলে বলতে তো আমার কেউ নেই। ভাগ্নে নারদ, আমি বুঝতে পেরেছি মেয়েটা আমার কাছ থেকে বাঁচবার জন্য আমাকে পিতা পিতা বলে ডাকছে।
মামা ঠাকুর
এই মুহূর্তে তুমি আত্মগোপন করো, আর মেয়েটার কাছ থেকে আমি প্রেম ভিক্ষে চাইবো।
তাই হবে মামা ঠাকুর।
শোনো সুন্দরী,
বলো।
এসো একটিবার আমাকে ধরা দাও।
না,
তুমি আমার কন্যা নও, তোমার আমি পিতা নই।
সত্যি বলছি পিতা,
কে তোমার পিতা?
আপনি।
এ হতে পারে না, আমি যে তোমার রূপে পাগল হয়েছি।
না পিতা,
তাই একটিবার তুমি আমাকে জড়িয়ে ধরে আমাকে প্রেমালিঙ্গন।
আপনি পিতা হয়ে নিজের কন্যার কাছে আলিঙ্গন চেতে চাও?
আহ! বারবার একই প্রশ্ন, পিতা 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 বলে তুমি আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিও না। শৈলেশ্বর, আমি যখন যা চেয়েছি তখন তা পেয়েছি, যদি বা না পাই আমি জোর করে ছিনিয়ে নিতে বাধ্য হই। এসো এসো, ধরা দাও, ধরা দাও সুন্দরী।
সত্যি পিতা, তোমার যদি বিশ্বাস না হয় তুমি ধ্যানে বসে দেখো।
সত্যি বারবার করে যখন পিতা পিতা বলে ডাকে, বুকের পাঁজরগুলো যেন তার ডাকে আমার ভেঙে যায়। তবে কি সত্যই আমারই কন্যা? এই মুহূর্তে আমাকে ধ্যানযোগে জানতে হবে। ভাগিনা নারদ, ধ্যানযোগে জানো তুমি সত্যই কি সেই কন্যা আমার?
নারায়ণ নারায়ণ। বেশ মামা ঠাকুর, আমি এই মুহূর্তে আমি ধ্যান যোগ করবো নিরক্ষণ। ওম নারায়ণে নমঃ নমঃ। ওম নারায়ণে নমঃ নমঃ। ওম নারায়ণে নমঃ। কি আজ আমি ধ্যান যোগে করলাম নিরক্ষণ, সত্যি সত্যি যেন এটি মামা ঠাকুরের কন্যা। মামা ঠাকুর,
এমন কি দেখলে ভাগিনী?
মামা ঠাকুর, আমি ধ্যান যোগে করলাম নিরক্ষণ, সত্যি সত্যি এটি যেন আপনারই কন্যা।
আমারই কন্যা, তার জন্ম
হ্যাঁ মামা ঠাকুর, জন্ম ওই হরিনামের ছন্দে নৃত্য করতে করতে নয়ন হইতে বইতেছিল কালো ঘাম, ওই নয়নের ঘাম আর ওই মামিমার শরীর অঞ্চল একত্রিত হয়ে এই কন্যার হইয়াছে সৃজন।
বেশ, তাই আমার নেত্র হইতে যখন জন্ম হয়েছে, আজ থেকে তার নাম রাখলাম আমি নেতুলা।
বাহ, অতীব সুন্দর নাম।
পিতা,
বলো মা।
তাহলে আমার কর্ম কি করে?
সত্যই জন্ম যখন হয়েছে কর্মের প্রয়োজন, তাই তো এই স্থানে বিলম্ব না করে এই চেয়ে দেখ সর্বকে হংসরথ, হংসরথে চেপে যাবি।
হ্যাঁ
স্বর্গসভাতেই রয়েছে 33 করে দেবতাগণ, তাদের কাপড় ধৌত তুই করবি।
বেশ পিতা, তাই হবে।
চলো ভাগিনী, এই মুহূর্তে আমরা ধাপিত হই গভীর দিকে।
বেশ বেশ বেশ। আরে ভগবানের একই লীলা যুগের অবতার, আপনি খুলিয়া যায় বন্ধ কারাগার। আর ভগবানের একই লীলা যুগের অবতার, আপনি খুলিয়া যায় বন্ধ কারাগার। রোধ করিতে পারবে না কেউ, রোধ করিতে পারবে না কেউ বিধির বিধান।
সাধু, দাঁড়াও, কিছু লক্ষ্য করেছ?
কি মামা ঠাকুর?
এই গভীর অরণ্যে কে যেন একটি পুষ্প বিছানা পেতে রেখেছে।
তাই বুঝি? সত্যি মামা ঠাকুর, এই পুষ্প বিছানা বুঝি আপনার জন্য।
সত্যই এই মুহূর্তে পুষ্প বিছানায় আমি ক্ষণকাল বিশ্রাম করি, আর তুমি পুষ্প চয়ন করো।
বেশ বেশ বেশ।
দেখি একই দেখছি ভাগ্নে, তুমি কিছু লক্ষ্য করেছো?
মামা ঠাকুর কি মামা?
সরমুখে দেখো একটি শিপল বৃক্ষ, ওই যুগ্ম শিপল দুটো নিয়ে আসো, এই মুহূর্তে চয়ন করে এনে আমার হস্তে তুমি তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ বেশ, তাই হবে মামা ঠাকুর। এই মুহূর্তে আমি শ্রীফল দুটিকে চয়ন করব। কিন্তু কি শ্রীফলকে চয়ন করতে গেলাম, শ্রীফল যেন এডাল থেকে অন্য ডালে চলে গেল। মামা ঠাকুর, আমার দ্বারাই সম্ভব হবে না।
কি হলো? আমি জানতাম তুমি তো ভালো কাজ করতেই পারো না। হ্যাঁ, যুগ্ম শিপল দুটো তুমি চয়ন করতে পারলে না।
কেন মামা ঠাকুর? আমি যখনই চয়ন করতে যাই সেই শ্রীফল যেন ঊর্ধ্বপানে চলে যায়।
হ্যাঁ,
কি করে চয়ন করবো বলুন?
তুমি গাছে চেপে পারোনি, আমি ধ্যানযোগে নিয়ে আসবো। দেখো, ও নমো নমঃ, ও নমো নমঃ, ও নমো নমঃ।
বেশ, তাই হবে।
এ কি ভাগ্নে, দেখো দেখো, ওই যুগ্ম শিপল দুটো যেন আমার হস্তে এসেছে।
সত্যি?
আমার কি মনে হয় জানো ভাগ্নে, এ সামান্য শিপল নয়, এ হচ্ছে তোমার মামিমার স্তন সমতুল্য।
কি মামা ঠাকুর? তাহলে তাই বুঝি?
এ কি দেখছি, সরমুখে যেন ডিগি সরপরেই দুটো হংসা হংসী কেলি করে। আ কি শান্তি, দেখো ভাগ্নে, দেখো দেখো, আ কি শান্তি। আ
মামা, কি হলো মামা ঠাকুর?
ভাগ্নে, হংসা হংসীর কেলি দেখে আমার মস্তক মণিপাত হয়েছে।
ছি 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 ছি।
এর
আর সেই নোংরা বস্তু এখনো হস্তে ধারণ করে আছে কেন?
কোথায় ফেলবো?
দেখতে পাচ্ছেন এই মর্তধামে ফেলে দেন।
শোনো, এ সামান্য বস্তু নয়, এই অমর অক্ষয়। মর্তধামে রাখিলে ধন শস্য হইবে কম, মানবের কি হবে উপায়?
তাই তো, তাহলে আমার কাছে আর কোনো উপায় নেই।
আমি জানি। দেখো, ওই সরোবরে বাম হস্তে মারিলাম থাপা, সিজাইলাম একটি সুন্দর পদ্ম পাতা।
বাহ,
এই আমার অমূল্য বস্তু, সেই পদ্ম পাতার উপরে আমি রেখে দিলাম।
তাই বেশ, তাই বাবু মামা ঠাকুর আর বিলম্ব না করে যাই ওই বনের মধ্যে গিয়ে সেই পুষ্প চয়ন করে আমরা গৃহ মাঝে ফিরে যাই।
তোমার নারদ সংবিধানে লিখে রাখবে।
আমি লিখে রেখেছি মামা ঠাকুর।
তাই চলো ভাগিনী।
চলুন। ওই আমার প্রেমের ঠাকুর আজ এসেছে গো, ও যে সোনার নদিয়া, আমাদের প্রেমের ঠাকুর এসেছে গো সোনার নদিয়া।
তাই দেবাদিদেবের মস্তকমণি পদ্ম পাতায় রেখেছিল। তাই পদ্মনাল ভেদ করে পাতালপুরীতে গিয়ে সেই বস্তু পাতালপুরীতে গিয়ে পদ্মাবতীর সৃষ্টি হলো। তাই এবার আপনাদের সম্মুখে আমরা তুলে ধরব নাগরাজ বাসুকীর সহিত পদ্মাবতীর।